হ্যালো এভরিওয়ান, আজকে আমি এক্সপ্লেন করব মনস্টার সিরিজের পার্ট থার্টিন। এর আগে আমি আরও অনেকগুলো পার্ট এক্সপ্লেন করেছি, আপনারা চাইলে ওগুলো আগে দেখে আসতে পারেন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম লি বসে বসে সিসিটিভি ক্যামেরায় জিনাকে দেখছিল, আর তখনই তার তীব্র মাথা ব্যথা শুরু হয়ে যায়। সে ওষুধ নিতে যাবে, তখনই সে দেখতে পায় দরজায় কেউ এসেছে, আর সে এটা দেখতে দেখতেই আমরা দেখতে পাই দরজার মধ্যে অন্য কেউ না ছিল সেন্টি। সেন্টি এসে দেখতে পায় বেহুশ হয়ে লি নিচে পড়ে আছে। লিয়ের এই অবস্থা দেখে স্যান্ডি কান্না করতে শুরু করে এবং বলে যে লি তোমার কি হয়েছে। গ্রে মজোকে সাথে সাথে কল করে। মজো এন্ড্রি এবং জিনার সাথে থাকে, তাদেরকে বাই বলে সে চলে আসে, লিয়ের কাছে চলে আসে, সাথে সে ডক্টরও নিয়ে আসে। এখানে সেন্টি অনেকটাই ইমোশনাল হয়ে কান্না করে, বলে যতক্ষণ না পর্যন্ত লি লি সুস্থ হচ্ছে ততক্ষণ আমি লিয়ের কাছ থেকে যাব না। মজো বলে সমস্যা নেই, আপনি চলে যান, আমরা লিয়ের দেখাশোনা করব। তখনই মজোর ফোনে পেনির কল চলে আসে। সে পেনির সাথে কথা বলার জন্য বাহিরে চলে যায়। পেনি মজোকে বলে যে কেমিয়াকে কেউ একজন পিছন থেকে মেরে দিয়েছে, আর আমার মনে হয় সবকিছু জেজে করিয়েছে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য। অন্যদিকে কেমিয়াকে দেখানো হয়, ডক্টর তাকে ব্যান্ডেড করে দেয়। বন্ধুরা, আমরা তো খুব ভালো করেই জানি কাজগুলো কে করিয়েছে। এখানে কেমিয়া বলে যে এই কাজগুলো যে করিয়েছে তাকে খুব তাড়াতাড়ি ধরে ফেলতে হবে। এখানে যে যে ডক্টরকে বলে যে আমাদের অভিনয় করতে হবে, তোমাকে ইমার্জেন্সি রুমে শিফট করাতে হবে, আর এমনটা দেখাতে হবে যে তোমার মাথায় অনেক বেশি আঘাত লেগেছে, যার কারণে তোমাকে তোমাকে অপারেশন করতে হবে। এরকমটি সে প্ল্যান সাজায় এবং ডক্টরকে বলে, ডক্টরও রাজি হয়ে যায়। কিন্তু কেমিয়া বলে আমি তো এখন সুস্থ আছি, তাহলে এই অভিনয়টি করবো কেন? যে যে বলে তুমি কখন অভিনয় শিখবে? তখন কেমিয়া বলে যে ঠিক আছে, এই অভিনয়টি আমি করতে রাজি আছি। পর মুহূর্তেই আমরা দেখতে পাই খুব সিরিয়াস সিচুয়েশন ক্রিয়েট করে তারা কেমিয়াকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে যে যে মিডিয়ার সামনে কান্না করে এবং বলে হয়তো আমাকে মারতে চেয়েছিল কিন্তু আমার ওয়াইফকে বলে মেরে ফেলেছে। নীল তো এই বিষয়টাকে সত্যি মনে করে আর আলাদা গিয়ে কান্না করে যে আমি কি করে বসলাম, আমার মেয়েকেই আমি মারিয়ে দিলাম, আল্লাহ জানে আমার মেয়ের কি হবে। চিরাগ এখানে বলে আপনি কিছু বললেন না। অন্যদিকে আমরা যে জেকে দেখতে পাই যে মিডিয়ার সামনে এই কথাগুলো জারি রাখে। সে বলে এই ডান্ডার বাড়িটা যদি আমার উপরে পড়তো তাহলে অনেক ভালো হতো, আমার ওয়াইফ বেঁচে যেত। কেন আমার ওয়াইফকে এত শাস্তি দেওয়া হলো? আমি জনগণের জন্য কাজ করতে চাই, আমি জনগণের পাশে দাঁড়াতে চাই, এই জন্য কিছু গুন্ডারা আমার পিছনে পড়ে গিয়েছে, যার কারণে তারা আমার আমার ক্ষতি করতে চায়, কিন্তু তারা আমার ক্ষতি না করে আমার ওয়াইফকে কেন মারলো? অন্যদিকে নীলকে দেখানো হয় যে কিনা কান্না করছিল। তখন চিরাগ এসে বলে আপনি কান্না করিয়েন না, চুপচাপ বাসায় চলে যান, কারণ আপনার মেয়ে সুস্থ আছে। যে যে এসব নাটক করছে সে নির্বাচনে জেতার জন্য।
এটা শোনার পর তো ভাই এখন নীল বলে যে এই ছেলে তো আমার থেকে অনেক আগে বেরিয়ে গিয়েছে। অনেকক্ষণ তো এদের দেখলাম, চলুন দেখে আসি স্যান্ডি কি করে। স্যান্ডি এখানে বসে বসে লিকে পাহারা দিচ্ছিল আর বলছিল, লি তুমি অনেক ভাগ্যবান, কারণ আমি আমি তোমার এত খেয়াল রাখছি বা তোমার পাশে থাকছি। এটা বলতে বলতে সে ঘুমিয়ে পড়ে। তখনই লির ঘুম ভাঙে এবং সে এভাবে স্যান্ডিকে দেখতে পায়, কিন্তু সে স্যান্ডিকে না ডেকে বালিশে শুয়ে দেয় এবং সে বাহিরে চলে যায়। সে বাহিরে যাওয়ার পর মজো তাকে প্রশ্ন করে, আপনি কি ঠিক আছেন? তখন লি বলে, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমি ওই মেয়েকে মনে হয় চিনি, তার সাথে কোনো কিছু আমার একটা সম্পর্ক ছিল, তার গলার চেইনটা দেখে আমার বারবার মনে পড়ছিল তার কথা। তখন সে বলে যে আপনি ওই মেয়েটাকে ডাকেন আর কল করে এখনই বলেন যে আমার কাছে আসতে, আমি তার সাথে দেখা করতে চাই। মজো তো লির কথা ফেলতে পারতো না, যার কারণে সে জিনাকে কল করে, কিন্তু জিনার ফোন অফ দেখায়। সে বলে, আপনি তো জিনার বাসা চিনেন, তো তাহলে চলেন আমরা জিনার সাথে দেখা করে আসি। তো বন্ধুরা, অন্যদিকে আমরা জিনা, এন্ড্রি এবং তাদের দুজন কলিগকে ড্রিঙ্ক করতে দেখি। তারা এখানে খুশিতে পার্টি করছিল, তারা নতুন কন্ট্রাক্ট পাওয়ার খুশিতে পার্টি করছিল। এখানে এন্ড্রির কলিগ তাকে বলে যে তুমি কি জিনাকে পছন্দ করো? এখানে এন্ড্রি হ্যাঁ বোধক উত্তর দেয়। সে বলে, হ্যাঁ আমি জিনাকে অনেক বেশি পছন্দ করি। তারপর তার কলিগটি বলে, তাহলে তোমরা কথা বলো, আমরা অন্যদিকে চলে যাই। এটা বলে সে তার অন্য কলিগকে নিয়ে উঠে যায় এবং জিনা আর এন্ড্রি দুজন কথা বলে। এন্ড্রি বলে, জিনা আমি তোমাকে অনেক দিন আগ থেকেই অনেক বেশি পছন্দ করি, কিন্তু কোনোদিনও কিছু বলার সাহস পাইনি। জিনা বলে, তাহলে চলো আমরা দুইজন পার্টনার হয়ে যাই, একসাথে জেজেকে ধ্বংস করার কাজ করি। তখন এন্ড্রি বলে, সমস্যা নেই, জেজের বিরুদ্ধে যা প্রমাণ আমার কাছে আছে সবকিছু আমি তোমাকে দিয়ে দেব। এটা শোনার পর জিনা অনেক বেশি খুশি হয়ে যায়। আর এন্ড্রি এখানে জিনার হাত ধরতে চায়, কিন্তু সে হাত ধরতে পারে না, মনে করে এখন আর এটা করা ঠিক হবে না। অন্যদিকে আমরা লি, মোজো এবং তাদের ড্রাইভারকে দেখতে পাই, যারা গাড়িতে বসে জিনা এবং এন্ড্রিকে দেখছিল। লি বলে, এটা সেই মেয়ে হতেই পারে না যাকে আমি পছন্দ করতাম, তারা তো এখানে ডেট করছে আর আমি হয়তো ভুলে এখানে চলে এসেছি, চলো আমরা আমাদের হোটেলে চলে যাই, এখানে এসে সময় নষ্ট করা উচিত হয়নি। এটা বলে তারা হোটেলের দিকে রওনা হয়। অন্যদিকে আমরা নাতানকে দেখতে পাই যে কিনা দুঃখের টেলায় ড্রিঙ্ক করছিল। সে ড্রিঙ্ক করছিল আর চিন্তা করছিল জিনা আমার সাথে এটা কিভাবে করলো। তখনই তার মা চলে আসে। চেয়ারম্যানের ওয়াইফ নাতানকে বলে, বাবা তুমি চিন্তা করো না, অ্যান্ডির বদলে আমি তোমাকে এই পজিশন দিয়ে দিব, তুমি ওই গ্রুপের সাথে ডিল করবে বা কের সাথে ডিল করবে, এটা আমি ফাইনাল করব। তখন নাতান বলে, মা তুমি ভুলে যেও না, অ্যান্ডি এই বিষয়টাতে আসবে আর তুমি কখনোই এটা আটকাতে পারবে না। তখন তার মা বলে যে তুমি ভুলে যেও না বাবা, আমি এখানের চেয়ারম্যান। অন্যদিকে আমরা স্যান্ডিকে দেখতে পাই। স্যান্ডি নিজেকে লিয়ের রুমে দেখে মনে করে চ্যাং আমার সাথে কোনো কিছু করেনি তো? তখন সে দেখে বলে হ্যাঁ ঠিক আছে, কিছু করেনি। এখানে বন্ধুরা আমি আপনাদের আবার বলে দেই, চ্যাংই লি, লি চ্যাং। বাহিরে বসে মজো আর লি নিউজ দেখছিল। নিউজে প্রচার হচ্ছিল যে কেমিয়া অনেক ভালো মানুষ, তাকে গুন্ডারা অযথা মেরেছে এবং এবং যে যে মানুষের জন্য অনেক ভালো কাজ করছে। এগুলো দেখে লি বলে যে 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 তো ভালোই মানুষের ব্রেন ওয়াশ করেছে। তখনই এখানে স্যান্ডি চলে আসে। স্যান্ডি এসে বলে যে তোমার অবস্থা কেমন? তখন লি বলে অবস্থা ভালো থাকবে কিভাবে, তুমি কি করেছো, আমার বেডে শুয়ে গিয়েছো, তাহলে আমি কোথায় শুবো, যার কারণে আমার বাইরে এসে শুতে হয়েছে, তবে এখন আমি ভালো আছি। স্যান্ডি বলে সমস্যা নেই, আমি এর জন্য আলাদা বিল পে করে দেব। মজো বলে যে এখনো তো আমরা ডোডো গ্রুপের সাথে কোনো ডিল সাইন করি নাই। তখন লি বলে অবশ্যই করে নেব। তখন এখানে স্যান্ডি বলে যে তোমরা নাতান বা এন্ড্রির সাথে না করে ডিল আমার সাথেও সাইন করতে পারো, আমি তো ডোডো গ্রুপেরই একজন সদস্য, আমি তো ডোডো কোম্পানিরই একজন সদস্য। এখানে লি বলে সমস্যা নেই, আমরা চিন্তা করে দেখব কার সাথে করা যায়, আর তুমি মিটিং অ্যাটেন্ড করো, মিটিংয়ের মধ্যেই বোঝা যাবে যে আমরা কার সাথে ডিল সাইন করতে যাচ্ছি। এটা শোনার পর স্যান্ডি অনেক বেশি খুশি হয়ে এখান থেকে চলে যায়। তখন মজো বলে তুমি কার সাথে ডিল সাইন করতে যাচ্ছ? লি বলে দেখা যাক, মিটিং হোক, মিটিংয়ে বোঝা যাবে, আমরা তো এসেছি জেজের কাছ থেকে বদলা নেওয়ার জন্য, আমরা ডিল যে কেউ সাথেই সাইন করতে পারি, এতে তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমার উদ্দেশ্য তো এন্ড্রি, জেজে এবং নাতানের মধ্যে মারামারি দেখা, সমস্যা নেই, এসব মিটিংয়ে দেখা যাবে। অন্যদিকে আমাদের এন্ড্রিকে দেখানো হয়। এন্ড্রির জন্য একটি ব্যাড নিউজ নিয়ে চলে এসেছিল তার অ্যাসিস্ট্যান্ট। এন্ড্রির অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে স্যার আপনি এত কষ্ট করে এই ডিলটা এনেছেন, কিন্তু ম্যাম তো এটা নাতান স্যারকে দিয়ে দিল। এন্ড্রি যখনই এখান থেকে উঠে যেতে যাবে তখনই এখানে চেয়ারম্যানের ওয়াইফ চলে আসে। চেয়ারম্যানের ওয়াইফ চলে আসার সাথে সাথে এন্ড্রি বলে আমি এত কষ্ট করে এই ডিলটি সাইন করিয়েছি, কিভাবে আপনি এটি আপনার ছেলেকে দিয়ে দিতে পারেন? তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে বাবা তুমি এতদিন তো অনেক কষ্ট করেছো, এখন না হয় এটা নাতানকেই সাইন করতে দাও, তুমি কিছুদিন রেস্ট করো। এভাবেই সে টাটকা করে চলে যায়। এখানে এন্ড্রি তো আগুন হতে থাকে রাগে। এন্ড্রি বেরিয়ে যায় মিটিংয়ের জন্য। চেয়ারম্যানের ওয়াইফ নাতানকে কল করে বলে যে এন্ড্রি মিটিংয়ের জন্য বেরিয়ে গেছে, তুমি খুব তাড়াতাড়ি ডিলটি সাইন করার ব্যবস্থা করো। সে চলে যায় হোটেলে। হোটেলে যাওয়ার পর মজো তাকে বলে তুমি এখানে কেন এসেছো? তখন নাতান বলে যে কোম্পানি আমার, আমি তো আসতেই পারি। মজো বলে তাহলে মিটিং রুমে গিয়ে অপেক্ষা করো। মজো গিয়ে লিকে বলে নাতান চলে এসেছে। তখন লি বলে আমি তো এটাই চেয়েছিলাম। এন্ড্রিও সেখানে চলে আসে। এন্ড্রি এবং নাতানের মধ্যে কথা কাটাকাটি হয়। এন্ড্রি বলে যে তুমি এখানে কেন এসেছো? মজো বলে আমি এখানে আসবো কারণ এটা আমার কোম্পানি। এন্ড্রি বলে তোমার লজ্জা করে না অন্যের কাজ নিজের বলে চালিয়ে দিতে? নাতান বলে তুমি আমার ফ্যামিলিতে এসেছো, আমি তোমার কোনো কিছুতে যাইনি, তুমি আমার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছো। তখনই এখানে স্যান্ডি চলে আসে। স্যান্ডি বলে তোমাদের এই কাজ আর কোনোদিনও শেষ হবে না, মিস্টার কে তোমাদের মধ্যে কারোর সাথেই সাইন করবে না, আমার সাথে সাইন করবে মিস্টার কে। এসব বসে বসে ল্যাপটপে দেখছিল লি। লি মজোকে একটি নাম বলে দেয়, এই অনুযায়ী মজো চলে যায় তাদের কাছে। তখন নাতান উঠে বলে যে কে হয়তো আমাকেই ডেকেছে, কিন্তু মজো বলে যে না, এন্ড্রিকে ডেকেছে। এন্ড্রি চলে যায়। স্যান্ডি বলে চিয়াং এটা আমার সাথে কখনোই করতে পারে না। তখন নাতান বলে কি, মিস্টার কে আসলে চিয়াং?
তখন সেন্টি বলে হ্যাঁ। এদিকে আমরা এনরিকে দেখতে পাই। এনরি আসলে জানতো না যে সে লিয়ের সাথে দেখা করতে এসেছে। তখন সে লিকে দেখে তার পায়ের নিচের মাটি সরে যায় এবং বলে, চ্যাং তুমি বেঁচে আছো? তখন লি বলে, কেমন আছো বন্ধু এনরি, আশা করি ভালো আছো। তখন এনরি বলে, হ্যাঁ ভালো আছি। লি বলে, আমরা এখানে ব্যবসার বিষয়ে কথা বলতে চাই, তাহলে ব্যবসার বিষয়ে কথা বলি, অন্য বিষয়ে কথা না বলাই ভালো। আমি কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে চাই না, আর তুমিও প্লিজ আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলো না। এনরি এখানে বলে যে প্লিজ তুমি আমার পার্সোনাল বিষয়ে ঢুকো না। এটা বলে সে সাইন করে নেয় এবং লি তাকে ড্রিঙ্ক অফার করে এবং বলে যে তুমি কি তোমার লিগ্যাল অ্যাডভাইজারকে নিয়ে আসোনি? এটা শোনার পর এনরি বলে যে এতে তো তোমার মাথা ব্যথা হওয়ার কথা না, আমি আমার লিগ্যাল অ্যাডভাইজারকে আনি বা না আনি। লি এখানে বলে আমি কারোর লাভ লাইফের ভিতরে ঢুকতে চাই না। এটা শোনার পর এনরি অনেকটাই চমকে যায়। তখন তাকে মজো আর গ্রে নিয়ে চলে যায়। তখন এনরি গ্রেকে ডেকে এনে বলে যে আসলে এখানে চলছে কি, লি এভাবে কথা বলছে কেন? তখন গ্রে তাকে সবকিছু খুলে বলে, বলে গুলি লাগার কারণে সবকিছু ভুলে গিয়েছে, লি যে জিনাকেও ভুলে গিয়েছে এটাও সে এনরিকে বলে দেয়। অন্যদিকে নাতান আবার প্রশ্ন করে যে মিস্টার কে কি চ্যাং? তখন সেন্টি আবার বলে যে হ্যাঁ, আর কতবার বলবো। লির সাথে কথা বলার পর এনরি চলে যায় জিনার বাসাত, কারণ সে বুঝে গিয়েছিল এখন জিনার উপর নজর দেওয়ার মতো আর কেউ নেই এবং তার রাস্তায় বাধা হওয়ার মতো কেউ নেই। সে গিয়ে জিনাকে বলে যে তোমার সাথে আমার কিছু কথা আছে। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই। লিয়ের কাছে সেন্টি এসে বলে যে তুমি আমার সাথে এই বেইমানিটা কিভাবে করতে পারলে? তখন লি বলে যে কন্ট্রাক্ট সাইন হয়ে গিয়েছে, এখন আর আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। এটার পর সেন্টি বলে তোমাকে কিভাবে শিক্ষা দিতে হয় এটা আমি দেখে নেব। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে ম্যাম আপনি আপনার কোন ভয়ঙ্কর রূপটা দেখাবেন? তখন সেন্টি বলে ভয়ঙ্কর রূপ না, আমি আমার ভালোবাসার জালে ওকে ফাঁসিয়ে দিব। তখন তার ম্যানেজার বলে যে ও তো ভালোবাসার জালে ফাঁসার মতো মানুষ না, চলেন সুইমিং করে আসি। আসলে আমরা না, লি। তো লি এখানে সুইমিং করতে যায়। সেন্টি এখানে খুব হট একটি ড্রেস পরে চলে আসে এবং তাকে সবাই দেখতে থাকে, কিন্তু লি তাকে দেখে না। সে লিকে আকর্ষিত করার জন্য আজব ডান্স করতে থাকে আর ডান্স করতে করতে সে পড়ে যায়। আর পড়ে যাওয়ার পর সে সবাইকে বলে কেউ আমার কাছে আসবে না, আমার শরম করছে। তখন লি বলে এতক্ষণ যে ডান্স করছিলে তখন কি তোমার শরম করেনি, এখন শরম করছে? এটা বলে সে স্যান্ডিকে উঠিয়ে নিয়ে চলে যায়। স্যান্ডি ভাবে যে সে হয়তো আমার হার্টবিট শুনতে পাচ্ছে। পরের সিনে আমরা দেখতে পাই লি বসে বসে খাবার খাচ্ছিল, তখনই সেখানে স্যান্ডি চলে আসে। স্যান্ডি বলে আমি জানি তুমি আমাকে ইচ্ছা করে ইগনোর করছো, না হয় তুমি আমার কবেই প্রেমে পড়ে যেতে, আর আমার বিশ্বাস তুমি এক সপ্তাহের ভিতরে আমার প্রেমে পড়ে যাবে, আর দেখে নিও তুমি আমার কথাও মিলিয়ে নিও। লি বলে তুমি এই কথা বলার জন্য এসেছো, আমিও তো ভাবছিলাম যে তুমি আমাকে thank you বলার জন্য এসেছো। এর মধ্যেই তাদের কথা শেষ হয়ে যায়। অন্যদিকে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয় যে কিনা একা একা হাঁটার প্র্যাকটিস করছিল।
তার পিএ তাকে বলে, স্যার আপনি অবশ্যই পারবেন, আপনি চেষ্টা করুন, কিন্তু সে পারে না। চেয়ারম্যান বলে, নেক্সট শেয়ার হোল্ডার মিটিংয়ে আমি অবশ্যই অ্যাটেন্ড করব এবং সবাই আমাকে বিশ্বাস করবে যে আমি সুস্থ হয়ে গিয়েছি। তখনই তার নাকে একটি স্মেল আসে যে তার ওয়াইফ পাঞ্চুক রান্না করেছে। পাঞ্চুক হচ্ছে কোরিয়ান একটি সুইট ডিশ যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। চেয়ারম্যানের পিএ এসে বলে যে স্যার একটু পাঞ্চুক গিয়ে নিয়ে আসি। চেয়ারম্যান বলে, না কখনোই না, আমি পাঞ্চুক না খেলে মারা যাব না, আর আমি এটা খেতে চাইও না। এখানে চেয়ারম্যানের পিএ তো চেয়ারম্যানকে ভালোভাবেই জানতো। সে বলে, স্যার সমস্যা নেই, আমি গিয়ে নিয়ে আসবো এবং আপনার নাম কখনোই বলবো না, বলবো আমি নিজে খাওয়ার জন্য নিয়ে এসেছি, আপনার নাম আমি কখনোই বলবো না। চেয়ারম্যান বলে, আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি যেহেতু এত জোর করছো তাহলে নিয়ে আসো, আমিও একটু খেয়ে নেব। এটা শোনার পর চেয়ারম্যানের পিএ চলে যায় রান্নাঘরে এবং সে একটি বক্সে গিয়ে অনেকগুলো পাঞ্চুক নিয়ে চলে আসে রুমে। তখনই চেয়ারম্যানের ওয়াইফ তাকে দেখে ফেলে এবং সে এনে চেয়ারম্যানের পাশে রাখে। চেয়ারম্যান বলে যে অনেক ভালো ঘ্রাণ আসছে, আর অনেক দিন ধরে পাঞ্চুক খাইনি, কিন্তু তুমি দরজাটা আগে নক করো, না হয় আমার ওয়াইফ চলে আসবে। পিয়ে যখনই দরজা লক করতে যাবে তখনই আমরা দেখতে পাই যে চেয়ারম্যানের ওয়াইফ দরজার সামনে চলে এসেছে, কিন্তু সে দরজা বন্ধ করে দেয়, চেয়ারম্যানের ওয়াইফকে ভিতরে ঢুকতে দেয় না। সে দরজা ধাক্কাতে শুরু করে কিন্তু সে দেয় না। চেয়ারম্যান যখনই মুখে পাঞ্চুক নেয় তখনই তার ওয়াইফ দরজা খুলে চলে আসে এবং সে উল্টো দিকে মুখ করে ধোঁয়া ছাড়তে শুরু করে, কারণ পাঞ্চুকটা অনেক বেশি গরম ছিল। চেয়ারম্যানের ওয়াইফ তাকে ঘুরিয়ে বলে, এখানে কি চলছে? চেয়ারম্যান বলে, কিছুই তো না। তখন তার মুখে লেগে থাকা পাঞ্চুক উঠিয়ে সে বলে যে কিছু না, তাহলে এটা কি? দেখো হানি, এক বাসায় থাকা সত্ত্বেও আমরা দুশ্মনের মতো কেন থাকবো? আমরা চলো না একসাথে আগের মতো হয়ে যাই। চেয়ারম্যান তো চেয়ারম্যানই, এটার চেয়ারম্যান রাজি হয় না, বলে না কখনোই এটা সম্ভব না, তোমার সাথে আমি কখনোই একসাথে থাকতে পারি না, আমি দেখিয়ে দিব আমি কি। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে, তুমি যে কি এটা তো আমি দেখেই ফেলেছি, আর দেখানোর কি আছে? তাদের মধ্যে একটু খুনসুটিমূলক ঝগড়া চলতে থাকে। এটাকে আপনারা ফ্যামিলি ড্রামা হিসাবেও নিতে পারেন। চেয়ারম্যানের ওয়াইফ রাগ করে চলে যায় এবং চেয়ারম্যান বলে, এটা আমি খাবো না খাবো না। তখন চেয়ারম্যান বলে যে আমি যদি এটা না খাই খাবার রাগ করে ফেলবে, আর খাবার অপচয় করা ঠিক না, পাপ হয়। এটা বলে সে পুরো বোল খালি করে ফেলে। অন্যদিকে জে জে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসে, তখন তাকে মিডিয়া ঘিরে ধরে, বলে স্যার আপনি কি ওই লোকটির বিরুদ্ধে মামলা করছেন না? তখন জে জে বলে, এই লোকটির বিষয়ে আমি তদন্ত করে দেখেছি, লোকটির একজন বৃদ্ধ মা, বাচ্চা এবং বউ আছে, আর সে কেন এসব করছে? তার গুন্ডামি করার পিছনের রহস্যটা তো আমরা কেউ জানি না, সে অভাবের কারণে গুন্ডামি করছে। আর আমরা তো এই সরকার যদি প্রত্যেকটা গরিব মানুষের কেয়ার রাখতো তাহলে এসব হতো না, আমরা ভালোভাবে বাঁচতে পারতাম। এই জন্য আপনারা যদি আমাকে ভোট দেন তাহলে আমি অবশ্যই সবার খেয়াল রাখবো। আর আমাদের সবাইকে সুযোগ দেওয়ার উচিত বদলানোর জন্য, নাকি তাকে সবসময় সাজা দেওয়া উচিত। আর আমি এর পক্ষে কাজ করি। যে যে এইসব ফালতু কথা লি শুনছিল গাড়িতে বসে, সে বলছিল যে এই লোকটা তো আজাইরা সব ড্রামা করছে, যত তাড়াতাড়ি সম্ভব এই জেজেকে আটকাতে হবে। অন্যদিকে আমরা এনরি এবং জিনাকে দেখতে পাই, যারা কিনা কারে করে কোথাও যাচ্ছিল।
একটি জায়গায় কার থামিয়ে জিনা নেমে যায় আর নেমে সে দাঁড়িয়ে থাকে, কারোর জন্য সে অপেক্ষা করছিল। তখন আমরা লিকে দেখতে পাই যে তার কার থামিয়ে পিছন থেকে কথা বলছিল ফোনে। এটা দেখে জিনা হয়তো বুঝে যায় এটা লি। তখনই লি সামনের দিকে মুখ করে তাকায় আর এটা দেখে তো জিনার পায়ের তলে মাটি সরে যায়। যখনই জিনা রাস্তা পার হয়ে লিয়ের কাছে যেতে যায়, একটি গাড়ি চলে আসে মাঝ দিয়ে আর লিকে সে হারিয়ে ফেলে। লিকে হারিয়ে জিনা অনেকটাই আপসেট হয়ে দাঁড়িয়ে থাকে এবং সে লিয়ের আসার অপেক্ষায় অনেকক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকে। তার ফোনে ফোন আসে কিন্তু সে ফোন উঠায় না। রাত পর্যন্ত সে এখানে দাঁড়িয়ে কাটিয়ে দেয়। তখনই বৃষ্টি চলে আসে আর বৃষ্টির মধ্যেও জিনা দাঁড়িয়ে থাকে। ওই রাস্তা দিয়ে তখন লিয়ের গাড়ি যাচ্ছিল। লি ভাবে যে বৃষ্টির মধ্যে এই মেয়েটি কার জন্য অপেক্ষা করছে। তখন সে বলে যে আমাদের কি, সে এটা ভেবে চলে যেতে যে শুরু করলে তখনই আমরা দেখতে পাই জিনা বেহুশ হয়ে পড়ে যায় এবং জিনাকে বেহুশ হতে দেখে লিয়ের খারাপ লাগে আর সে উঠে গিয়ে জিনাকে ধরে আর জিনা চোখ খুলে লিকে দেখতে পায়, কিন্তু তখনই আবার জিনা বেহুশ হয়ে পড়ে। লি তো জিনার সম্পর্কে কোনো কিছু জানতো না, তারপরও সে জিনাকে খুলে উঠিয়ে নিয়ে চলতে শুরু করে। এর মধ্যে দিয়েই আমাদের এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যাবেন। আল্লাহ হাফেজ।